হ্যালো বন্ধুরা, welcome to our channel Poro o Sekho. সামনেই তোমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোর এক্সাম। আজকে ক্লাস টুয়েলভের এডুকেশন বিষয়ের ওপর থাকছে লাস্ট মিনিট সাজেশন ভিডিও। এই সাজেশনের মধ্যে প্রত্যেকটা অধ্যায় থেকে মাত্র হাতে গোনা কয়েকটা প্রশ্ন আমি তুলে দেবো, যেই প্রশ্নগুলো তোমরা পড়ে গেলে অতি অবশ্যই তোমরা পরীক্ষাতে কমন পাবে। তাহলে চলো প্রশ্নগুলো আমরা দেখে নিই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো, কারণ ক্লাস টুয়েলভের প্রতিটা বিষয়ের ওপর লাস্ট মিনিট সাজেশন ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি আপলোড হবে।
দেখো, প্রথমে এডুকেশনের ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানের যে তোমাদের চ্যাপ্টার চ্যাপ্টারটা রয়েছে সেটা দেখো, শিখন ও শিখনের কৌশল। এখান থেকে দেখো তোমাদের টোটাল টুয়েলভ মার্কসের প্রশ্ন আসবে। একটা আসবে হচ্ছে দু নম্বরের আর আরেকটা আসবে হচ্ছে দশ নম্বরের। টোটাল বারো নম্বরের প্রশ্ন তোমাদের এখান থেকে ইউনিট ওয়ানের শিখন ও শিখনের কৌশল এই চ্যাপ্টারটা থেকে লিখতে হবে। দেখো তোমরা দু মা টু মার্কসের জন্য যে প্রশ্নগুলো রেডি করবে সেগুলো দেখো, অনুবর্তের দুটি বৈশিষ্ট্য লেখো, বুদ্ধির সংজ্ঞা দাও, শিখনের দুটি বৈশিষ্ট্য লেখো, স্কিনার বক্স কি। পাঁচ নম্বর দেখো গেসাল্ট মতবাদ কি। ছ নম্বর দেখো প্রেরণা চক্র বলতে কি বোঝো অথবা প্রেরণা চক্রের চারটি ধাপ কি কি। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু টু মার্কসের জন্য অতি অবশ্যই খুব ভালো করে রেডি করবে। তারপর দেখো আরও প্রশ্ন দেওয়া আছে, সৃজনশীলতা বলতে কি বোঝো, এর দুটি বৈশিষ্ট্য লেখো। এখানে তোমাদের প্রশ্নটা একসাথেও দিতে পারে, আলাদা আলাদাভাবেও দিতে পারে। একসাথে দিলে ওয়ান প্লাস ওয়ানের জন্য রেডি করবে। আট নম্বর দেখো থর্নডাইকের ফল লাভের সূত্রটি লেখো। ন নম্বর দেখো শ্রেণীকক্ষে থর্নডাইকের ফল লাভ সূত্রটির একটি প্রয়োগ লেখো। প্রয়োগটা কিন্তু তোমাদের টু মার্কসের মতো করে লিখতে হবে এখানে। তারপর দেখো প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল বলতে কি বোঝো, থর্নডাইকের অনুশীলনের সূত্রগুলি লেখো। বারো নম্বর দেখো শিখনকে প্রভাবিত করে এমন দুটি অভ্যন্তরীণ উপাদানের নাম উল্লেখ করো। তেরো নম্বর দেখো সক্রিয় আচরণ বলতে কি বোঝো। চোদ্দ নম্বর দেখো থার্স্টোনের দলগত উপাদান তত্ত্বের কটি মৌলিক সামর্থ্যের উল্লেখ পাওয়া যায় ও কি কি। এটা কিন্তু তোমরা রেডি করবে ওয়ান প্লাস ওয়ানের জন্য। আচ্ছা, যদি এই প্রশ্নগুলো তোমাদের উত্তর প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি পিডিএফ আকারে তোমাদের উত্তরগুলো দিয়ে দেবো। তারপর দেখো পনেরো নাম্বার, ব্রুনারের আবিষ্কারমূলক শিখন তত্ত্বের দুটি প্রধান বৈশিষ্ট্য লেখো। ষোলো নাম্বার দেখো বিমর্ত বুদ্ধি বলতে কি বোঝো, উদাহরণ দাও। বারো নাম্বার দেখো বান্দুরার সামাজিক শিখন তত্ত্বের দুটি স্তর উল্লেখ করো। আঠেরো নাম্বার দেখো স্মৃতির দুটি মৌলিক উপাদান কি কি, উদাহরণ দাও। ওয়ান প্লাস ওয়ানের জন্য রেডি করবে।
উনিশ নাম্বার দেখো, ভাইগটস্কির নিকটবর্তী বিকাশের সীমা ধারণাটি লেখো। আচ্ছা, এখানে কিন্তু আমি তোমাদের হাতে গোনা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মাত্র কতগুলো প্রশ্ন করে তুলে দিয়েছি। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন এবং খুব ভালো করে প্রশ্নগুলো পড়ে যাবে, এর মধ্যে থেকেই তোমরা কমন পাবে। এরপর দেখো টেন মার্কসের জন্য তোমরা কি কি প্রশ্ন রেডি করবে এই চ্যাপ্টারটা থেকে। টেন মার্কসের জন্য তোমাদের প্রথমেই যে প্রশ্নটা পড়তে হবে সেটা হচ্ছে শিখনের একটি কার্যকরী সংজ্ঞা দাও আর শিখনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। দু নাম্বার দেখো, শিখন ক্ষেত্রে প্রাচীন অনুবর্তের গুরুত্ব লেখো অথবা শিখন ক্ষেত্রে প্যাভলভের তত্ত্বের অবদান লেখো। এই দুটোরই কিন্তু অ্যান্সার একই হবে, এটা অল্টারনেট প্রশ্ন। তারপর থ্রি মার্কসের প্রশ্নটা দেখো, এগুলো স্টার মার্ক করা মানে এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এগুলো রিপিটেড প্রশ্ন। প্রেরণা বা প্রেষণ ক্রিয়া বলতে কি বোঝো বা কাকে বলে, প্রেষণ চক্রের বর্ণনা দাও আর শিক্ষা ক্ষেত্রে প্রেষণার ভূমিকা লেখো। চার নাম্বার দেখো, আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তারপর আরেকটি ইম্পর্ট্যান্ট প্রশ্ন দেখো, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো। এই প্রশ্নটা আসার চান্স কিন্তু অনেক বেশি। ছ নাম্বার দেখো, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে আর স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। তারপর দেখো সাত নাম্বার, বুদ্ধির সংজ্ঞা দাও আর সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। এটাও স্টার মার্ক করা আছে, এটাও কিন্তু তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। লাস্ট আমাদের আট নাম্বার প্রশ্ন দেখো, প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখনের বৈশিষ্ট্যগুলি লেখো আর শিখন তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লেখো। এই হচ্ছে তোমাদের টেন মার্কসের জন্য আটটা প্রশ্ন। এই আটটা প্রশ্ন কিন্তু তোমরা রেডি করে যাবে। তারপর দেখো ইউনিট টু, মানসিক স্বাস্থ্য ও সুস্থতা। এর মধ্যে তোমাদের সাত নম্বরের প্রশ্ন আসবে, একটা আসবে হচ্ছে টু মার্কসের আর একটা আসবে হচ্ছে তোমাদের ফাইভ মার্কসের। টু মার্কসের জন্য যেগুলো রেডি করবে সেগুলো আমরা দেখি। প্রথমে টু মার্কসের জন্য রেডি করবে দেখো, হুয়ের মতে মানসিক স্বাস্থ্যের সংজ্ঞা, মানসিক স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলি লেখো, কিশোর ও কিশোরীদের মধ্যে দেখা যায় এমন দুটি আচরণগত সমস্যার প্রধান লক্ষণগুলো কী কী। চার নম্বর দেখো, মানসিক স্বাস্থ্যের উপাদানগুলো কী কী। এগুলো তোমরা যদি টু মার্কসে দেয় তাহলে টু মার্কসের মতো করেই কিন্তু লিখবে। ফাইভ পাঁচ নাম্বার দেখো, স্ট্রেস বা মানসিক চাপের দুটি বাহ্যিক কারণ কি। ছ নাম্বার দেখো, কৈশোরকালে মানসিক চাপ সম্পর্কিত সমস্যার দুটি প্রধান লক্ষণ লেখো। সাত নম্বর দেখো, মানসিক স্বাস্থ্য সমস্যা বলতে কি বোঝো।
তারপর আট নাম্বার দেখো, কিশোরকালে আচরণগত সমস্যার ফলে কী ধরনের দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে? ন নাম্বার দেখো, মনোসামাজিক সুস্থতা বলতে কি বোঝো আর এই সুস্থতা দুটি কৌশল উল্লেখ করো। এগারো নাম্বার দেখো, মানসিক সুস্থতা বলতে কি বোঝো? তারপর দেখো, নিয়মিত মেডিটেশন বলতে কি বোঝো? তারপর বারো নাম্বার দেখো, মানসিক সুস্থতা জীবনে কেন প্রয়োজন? এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানসিক সুস্থতা উন্নয়নে পরিবার ও বন্ধুদের ভূমিকা কী? এটা কিন্তু তোমরা টু মার্কসের জন্য রেডি করবে। এই প্রশ্নটা দুভাবে আসতে পারে, ফাইভ মার্কসেও আসতে পারে, টু মার্কসেও আসতে পারে। যে যেরকম মার্কসে তোমাদের প্রশ্নটা দেবে সেরকম করেই কিন্তু তোমরা উত্তরটা দেবে। চোদ্দো নাম্বার দেখো, মানসিক সুস্থতা উন্নয়নে ঘুম কতটা প্রয়োজন? পনেরো নাম্বার দেখো, জীবন দক্ষতা কি? তারপরের প্রশ্ন দেখো, আবেগ নিয়ন্ত্রণে দুটি উপায় লেখো। সতেরো নম্বর, হু নির্দেশিত দশটি জীবন দক্ষতার নাম লেখো। এখানে শুধু নাম লিখতে বলেছে, এক্সপ্লেন করতে বলেনি কিন্তু। আঠেরো নম্বর দেখো, মানসিক স্বাস্থ্য উন্নয়নের জন্য জীবন দক্ষতার প্রয়োজনীয়তা কি? সুস্থতার ধারণা অনুযায়ী মেডিটেশন কিভাবে দীর্ঘমেয়াদী স্ট্রেসের শারীরবৃত্তীয় প্রভাবকে নিয়ন্ত্রণ করে? এটা কিন্তু তোমাদের যদি টু মার্কসে দেয় টু মার্কসের মতো করে লিখবে, ফাইভ মার্কস দিলে ফাইভ মার্কসের মতো করে লিখবে। আত্মবিশ্বাস মানসিক সুস্থতায় কিভাবে সাহায্য করে? তার লাস্ট আমাদের প্রশ্ন দেখো, আত্মসচেতনতা কি ও এর উপকারিতা কি? এই হলো তোমাদের টোটাল টোয়েন্টিটা প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা টু মার্কসের জন্য রেডি করবে। এর থেকে কম প্রশ্ন কিন্তু তোমরা পড়ে গেলে কমন পাবে না পরীক্ষায়। তারপর ফাইভ মার্কসের জন্য যেগুলো রেডি করবে সেগুলো দেখো, মানসিক স্বাস্থ্য কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো লেখো। মানসিক স্বাস্থ্যের লক্ষণগুলো কি কি? কিশোরকালীন সময় সাধারণত দেখা যায় এমন তিনটে প্রধান মানসিক স্বাস্থ্য সমস্যার নাম লেখো ও তাদের মূল লক্ষণগুলো আলোচনা করো। চার নাম্বার দেখো, মানসিক স্বাস্থ্য সমস্যার কারণ হিসেবে স্ট্রেসের ভূমিকা কি? পাঁচ নাম্বার, মানসিক স্বাস্থ্য উন্নয়নে কিছু গুরুত্বপূর্ণ উপায় লেখো। ছ নাম্বার দেখো, মনোবিজ্ঞানী সুস্থতা বলতে কি বোঝো, এর মূল উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। সাত নাম্বার দেখো, কিশোর মানসিক স্বাস্থ্য রক্ষায় পরিবার ও সমাজের ভূমিকা কি? এই প্রশ্নটা কিন্তু তোমাদের আগেও দিয়েছে, যেভাবে দেবে তোমাদের যে মার্কসে দেবে সেই মার্কস অনুযায়ী তোমরা প্রশ্নটা লিখবে। আট নাম্বার দেখো, কিশোরকালে মানসিক সাধারণত মানসিক স্বাস্থ্য সমস্যাগুলো আলোচনা করো।
ন নম্বর দেখো, মানসিক স্বাস্থ্য শিক্ষার্থীদের মধ্যে অবনতির কারণ কি? দশ নম্বর দেখো, রিল্যাক্সেশন টেকনিক মনোবিজ্ঞান সুস্থতা উন্নয়নে কিভাবে সাহায্য করে? এগারো নম্বর দেখো, জীবন দক্ষতা বলতে কি বোঝো? বিশ্ব স্বাস্থ্য সংস্থা নির্ধারিত দশটি মূল জীবন দক্ষতার নাম বা ধারণা লেখো। আগেরটাতে তোমাদের কিন্তু শুধু নাম লিখতে বলা হয়েছিল, এখানে তোমাদের নাম এবং আলোচনা দুটোই কিন্তু করতে হবে, যেহেতু এটা পাঁচ নম্বরের প্রশ্ন। বারো নম্বর দেখো, শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য প্রসারে সৃজনশীল চিন্তা ও সমালোচনামূলক চিন্তার গুরুত্ব লেখো। তেরো নম্বর দেখো, সহানুভূতি জীবন দক্ষতা বলতে কি বোঝো? মানসিক সুস্থতা প্রসারে এটি কিভাবে সহায়তা করে? এই হলো তোমাদের পাঁচ নম্বরে তেরোটা প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা রেডি করে যাবে। এরপরের ইউনিট দেখো, এরপরে গ্রুপ ডিতে আমাদের ইউনিট ওয়ান শিক্ষাগত প্রযুক্তি। শিক্ষাগত প্রযুক্তি এর থেকে তোমাদের সাত নাম্বার আসবে। এখানেও আসবে তোমাদের টু মার্কসের একটা প্রশ্ন আর ফাইভ মার্কসের একটা প্রশ্ন। টু মার্কসের যে প্রশ্নগুলো রেডি করবে সেটা দেখো, প্রযুক্তিবিদ্যার চারটি সমস্যা উল্লেখ করো। দু নাম্বার দেখো, প্রযুক্তি শিক্ষা প্রযুক্তির সংজ্ঞা দাও। তারপরের প্রশ্নগুলো দেখো, তিন নম্বরের জন্য দিয়েছি শিক্ষা প্রযুক্তির দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। চার নাম্বার, শিক্ষা প্রযুক্তির প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এইটা আর এটা প্রশ্ন তোমরা অর হিসেবে পড়তে পারো, প্রধান বৈশিষ্ট্য আর প্রধান উপাদানগুলো কি কি, এটা তোমরা অর হিসেবে প্রশ্নটা পড়ে যাবে। ছ নম্বরের প্রশ্ন দেখো, শিক্ষা শিক্ষা প্রযুক্তির হার্ডওয়্যারের দুটি ব্যবহার লেখো। সাত নম্বর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বলতে কি বোঝো আর শিক্ষা এর দুটি ব্যবহার লেখো। ব্যবহার বানানটা একটু ভুল লেখা আছে, তোমরা একটু কারেক্ট করে নিও। আট নাম্বার দেখো, শিক্ষা প্রযুক্তিতে মাল্টিমিডিয়া ব্যবহারের গুরুত্ব লেখো। ন নাম্বার দেখো, দুটো প্রশ্ন দেওয়া রয়েছে, হার্ডওয়্যার কি সফটওয়্যার কি, এটা তোমাদের ওয়ান প্লাস ওয়ানের জন্য রেডি করবে। টেন মার্কস এই সরি দশ নাম্বার দেখো, শিক্ষা প্রযুক্তিতে সিস্টেম অ্যাপ্রোচ বলতে কি বোঝো? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে প্রশ্নটা পড়ে যাবে। এটা কিন্তু তোমাদের টু মার্কস আর ফাইভ মার্কস দুটোর জন্যই দিতে পারে, যে যেরকম মার্কসের জন্য দেবে সেই রকমভাবেই তোমরা প্রশ্নটা লিখবে। তারপরের প্রশ্ন দেখো, শিক্ষা প্রযুক্তি ব্যবহার করে শিক্ষার সুবিধাগুলো কি কি হয়েছে। বারো নাম্বার দেখো, শিক্ষা প্রযুক্তিতে অডিও ভিজুয়াল উপকরণের গুরুত্ব কি। তেরো নাম্বার দেখো, শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রযুক্তির সুবিধাগুলো কি কি। আচ্ছা, এটা আর এটা একই প্রশ্ন আছে, যে কোনো একটা প্রশ্ন তোমরা পড়ে যাবে।
চোদ্দ নাম্বার দেখো, শিক্ষায় ডিজিটাল বিপ্লব বলতে কি বোঝো? পনেরো নাম্বার, অনলাইন শিক্ষার একটি সুবিধা ও একটি অসুবিধা লেখো। শিক্ষায় আইসিটি এর একটি সুবিধা ও অসুবিধা লেখো। আইসিটি কি আগে প্রশ্নটা কিন্তু দেওয়া রয়েছে। সতেরো নাম্বার দেখো, আইসিটি কিভাবে শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতা বাড়াতে পারে। এই হলো তোমাদের টু মার্কসের জন্য সতেরোটা প্রশ্ন। এরপর আমরা দেখব ফাইভ মার্কসের প্রশ্ন। ফাইভ মার্কসের জন্য যেটা রেডি করবে সেটা দেখো, শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞানের অবদান সংক্ষেপে আলোচনা করো অথবা প্রযুক্তি বিদ্যার গুরুত্ব আলোচনা করো। যে কোনো একটা অল্টারনেট প্রশ্ন তোমরা পড়বে। দুই নাম্বার দেখো, কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলো কি কি। তিন নাম্বার দেখো, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি ও শিক্ষার সরি শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি আর শিক্ষার প্রযুক্তি এই দুটোর মধ্যে পার্থক্য কি। চার নাম্বার দেখো, শিক্ষায় ডিজিটাল বিপ্লব বলতে কি বোঝো, এর মূল বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। পাঁচ নাম্বার দেখো, শিক্ষা প্রযুক্তিতে সিস্টেম অ্যাপ্রোচের ব্যবহারগুলির প্রধান ধাপগুলো কি কি। ছ নাম্বার দেখো, হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে পার্থক্য লেখো। সাত নাম্বার দেখো, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি বলতে কি বোঝো ও শিক্ষায় আইসিটি এর ব্যবহার বা উপযোগিতা আলোচনা করো। এই হলো তোমাদের ফাইভ মার্কসের জন্য টোটাল সাতটা প্রশ্ন। এই সাতটা প্রশ্ন কিন্তু ভালো করে পড়ে যাবে। এরপরে আমরা দেখব ইউনিট টু। ইউনিট টু আছে হচ্ছে শিক্ষায় রাশিবিজ্ঞান। শিক্ষায় রাশিবিজ্ঞান এর থেকে তোমাদের ফোরটিন মার্কসের প্রশ্ন আসবে। একটা আসবে হচ্ছে তোমাদের টু মার্কসের, আর একটা আসবে হচ্ছে তোমাদের টেন মার্কসের। আচ্ছা, এই টেন মার্কস কিন্তু তোমাদের একটা অঙ্ক করতে দেবে বা একটা সলভ করতে দেবে, ট্যালি মার্কের প্রশ্ন থাকবে। এই সলভগুলো কিন্তু আমি অন্য ভিডিওতে, অনেকগুলো যেহেতু আমার কাছে এরকম সলভ আছে, তাই অন্য ভিডিওতে সম্পূর্ণ পিডিএফ আকারে তোমাদের সলভগুলো আমি দিয়ে দেবো। আজকে আমি শুধু টু মার্কসের প্রশ্নগুলো তোমাদের দেখাবো। প্রথমটা দেখো টু মার্কসের জন্য, কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বোঝো। দুই নাম্বার দেখো, আয়ত লেখচিত্র বা হিস্টোগ্রাম কি, এর বৈশিষ্ট্য লেখো। পরিসংখ্যান বহুভুজ কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। গড়ের দুটি সুবিধা লেখো আর গড়ের দুটি অসুবিধা লেখো। তারপর দেখো ছ নাম্বার, শ্রেণী সীমা কি। সাত নাম্বার দেখো, পরিসংখ্যা বন্টন কি অথবা পরিসংখ্যা বিভাজন বলতে কি বোঝো। আট নাম্বার, কল্পিত গড় কি। বিচ্ছিন্ন চল কাকে বলে। শিক্ষাক্ষেত্রে পরিসংখ্যানের দুটি উপযোগিতা কি কি। এগারো নম্বর দেখো, অবিচ্ছিন্ন চল কাকে বলে। বারো নম্বর, ট্যালি চিহ্ন কাকে বলে। তেরো নম্বর হচ্ছে মধ্যমান কাকে বলে।
তারপর চোদ্দ নাম্বার দেখো, মোড কাকে বলে, এর ব্যবহারগুলো কি কি। শিক্ষাক্ষেত্রে কেন্দ্রীয় প্রবণতার গুরুত্বগুলো লেখো। ষোলো নাম্বার দেখো, শিক্ষাক্ষেত্রে মোডের অসুবিধা ও সুবিধাগুলো আলোচনা করো। সতেরো নাম্বার আয়তলেখ ও পরিসংখ্যা বহুভুজের মধ্যে পার্থক্য কি। আঠেরো নাম্বার দেখো, গড়ের বৈশিষ্ট্য উল্লেখ করো। উনিশ নাম্বার দেখো, আদর্শ বিচ্যুতি কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। কুড়ি নম্বর রাশিবিজ্ঞান কাকে বলে, শিক্ষায় এর দুটি প্রয়োগ সংক্ষেপে লেখো। একুশ নম্বর দেখো, সহগতি কাকে বলে। আর আমাদের লাস্ট একটা প্রশ্ন, সরি এটা তোমাদের টোয়েন্টি টু মানে বাইশ নাম্বার প্রশ্ন হবে, র্যাঙ্ক পদ্ধতি, র্যাঙ্ক পার্থক্য পদ্ধতি কাকে বলে আর সহগতির ক্ষেত্রে এটি কতটা উপযোগী। এই হলো তোমাদের ইউনিট টু এর টু মার্কসের জন্য একুশটা প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা টু মার্কসের জন্য রেডি করে যাবে। আর টেন মার্কসের জন্য তোমাদের থাকবে একটা বড় অঙ্ক। এই অঙ্ক নিয়ে, এই ম্যাথস নিয়ে একটা সম্পূর্ণ আলাদা ভিডিওতে আমি অনেকগুলো ম্যাথস নিয়ে তোমাদের আলোচনা করে দেবো এডুকেশনের, কিভাবে তোমরা প্রতিটা ম্যাথস সলভ করবে আর সহজভাবে সেগুলো সলভ করবে, সেই ভিডিওতে আমি পিডিএফ আকারে সেটা বলে দেবো। তাই আজকের মতো ভিডিও আমরা এখানেই কমপ্লিট করলাম। যদি এই ভিডিওর প্রত্যেকটা প্রশ্নের তোমাদের উত্তর দরকার লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে বলবে, আমি পিডিএফ আকারে সেটা দিয়ে দেবো। ধন্যবাদ।